লঙ্কা প্রিমিয়ার লিগে বাংলাদেশি বোলারদের যাচ্ছে তাই দিন যাচ্ছে। আজকেও তাসকিন আহমেদ তিন ওভার বল করেছেন, দিয়েছেন আটত্রিশ রান, ইকোনমি সাড়ে বারো, পেয়েছেন একটা উইকেট। নিজের প্রথম বলে ওভার করতে এসে প্রথম বলে একটা উইকেট পেয়েছিলেন, পাথুম নিসাঙ্কাকে ফিরিয়েছিলেন প্রথম বলে। এরপরের ওভারগুলোতে বেধড়ক উড়াই উড়াই চার ছক্কা মারছে তাসকিন আহমেদকে। শরীফুল ইসলাম, মোস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয় তো এখন একাদশেই সুযোগ পায় না। তো সব মিলিয়ে যারা বাংলাদেশে গেছেন এলপিএল খেলতে, লঙ্কা প্রিমিয়ার লিগ, তাদের বোলিং মোটেও ভালো যাচ্ছে না। হেরেছেও তাসকিন আহমেদের দল কলম্বো স্ট্রাইকার্স। একশো উননব্বই রানের টার্গেট দিয়েও কি পারে নাই রাইলি রোসোর পঞ্চাশ বলে একশো আট রানে ভর করে <laughs> জাফনা কিংস কলম্বো স্ট্রাইকার্সকে হারিয়ে দিয়েছে।